ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হার্বাল ডিভিশনের একটি ওষুধ, ইউনানি ডিভিশনের একটি ওষুধ, vigogel cream পনেরো গ্রাম। প্রতি পনেরো গ্রামে আছে শিরে মাদার জিরো পয়েন্ট একষট্টি গ্রাম, বিষ বাবা, করণ ফুল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি vigogel ক্রিমটি। এটি প্রস্তুতকারক কোম্পানি ইবনে সিনা, ইউনানি ডিভিশনের একটি ওষুধ। দাম মাত্র একশো আশি টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন। মূলত আপনি vigogel ক্রিমটি কেন ব্যবহার করবেন? vigogel ক্রিমটি মূলত আপনার যাদের গিটারের তারগুলো একদমই ঢিলা করে ফেলেছেন বা করছেন তাদের জন্য এই vigogel ক্রিমটি সহায়ক হিসেবে কাজ করে। vigogel cream আপনি ব্যবহার করার ফলে আপনার গিটারের তারগুলো একদম স্ট্রং হয়ে যাবে। অনেকে আছে যে অনেক ধরনের ওষুধ খেয়েও যখন আপনি আপনার গিটারের তারগুলো ঠিক করতে পারছেন না, তাদের জন্য এই vigogel ক্রিমটি সহায়ক হিসেবে কাজ করে। এটি ব্যবহার করার ফলে আপনার গিটারের তারগুলো একদমই স্ট্রং হয়ে যাবে। অনেক ওষুধ খেয়েও যখন গিটারের তারগুলো ঠিক হয় না, তাদের জন্য vigogel ক্রিমটি সহায়ক হিসেবে কাজ করে। এছাড়া এই ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করে আপনি ব্যবহার করতে হবে এবং ব্যবহার করার ফলে আপনার যাদের গিটার একদমই তারগুলো নর্মাল হয়ে গেছে তাদের জন্য এই vigogel ক্রিমটি। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে সকালে এবং রাত্রে দুবার মালিশ করতে হবে গিটারের উপর আলতোভাবে এবং যাদের শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য আঠারো বছর উপরে। তবে যারা অতিরিক্ত থেকে অতিরিক্ত গিটারের তারগুলো ঢিলা করে ফেলেছেন তাদের জন্য এই ওষুধটি সহায়ক হিসেবে কাজ করে, কারণ এটি আপনি সকলে ব্যবহার করতে পারবেন না। শুধুমাত্র কেবল তারাই যারা গিটার দীর্ঘদিন হাত ব্যবহার করেছেন তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।